এই ভিডিওটা হচ্ছে প্রিয়াকে নিয়ে। দেখো, সন্তান সবার কাছে অতি মূল্যবান, অতি মূল্যবান। সন্তান সম্পর্কে আমি কোনো কথা বলতে চাই না। আমার কিছু কথা আছে প্রিয়ার সম্পর্কে। সেখানে এতদিন তো আমি বলিনি, এতদিন আমি বলিনি। ও যখন কিউআর কোড দিয়েছে, সমস্ত কিছু গুগল পে নাম্বার দিয়েছে, তারপর বাংলাদেশ থেকে ওই সমস্ত কী সব যেন রকেট টকেট এইসবের দিয়েছে, তখন আমি কোনো কথাই বলিনি কোনো রকম। কিন্তু প্রিয়া যে ভিডিওটা করেছিল, যখন দেওয়ার আগে হাজব্যান্ড ওয়াইফ মিলে যে ভিডিওটা করেছিল, সেখানে কিন্তু বলেছিল, আমি দেখেছিলাম ভিডিওটা, এবং আমি ও বলেও দিয়েছিল 40 টাকা 50 টাকা করে দিও। কিন্তু ও জানে যে এই কথাটা বললেও মানুষ 40-50 টাকা দেবে না, সবাই বেশি বেশিই দেবে, ঠিক আছে। আবার কেউ 40-50 টাকাও দেবে, কারণ গরিব তো সব অনেক আছে। তো যাই হোক, আমি বেশ কিছু কথা বলতে চাই গতকালকের ভিডিওর পরে। দেখো, ইনসাইড আউটকে তুলে নিয়ে থাম্বনেলের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, এগুলো তো কন্ট্রোভার্সি করার মতো ভিডিও। তোমার এত সময় হচ্ছে কি করে যে ইনসাইড আউটের কমেন্টস বক্সে কি কমেন্ট পড়ছে সেটা দেখার? আমার প্রশ্ন এখানে। তুমি প্রচুর প্রচুর ভুল করেছো, প্রচুর ভুল করেছো, একটার পর একটা তো ভুল করে গেছো। তুমি যখন প্রথম ভিডিও করেছিলে তোমার হচ্ছে ছেলেকে নিয়ে, তখন তারপরে তুমি গাড়ি কিনেছো, প্রচুর ভিউজ হয়েছিল সেই সময়। আর তোমার সবচেয়ে বেশি ভিউজ হয়েছে তোমার ঘর করার সময়। তো ঘর করার সময় যদি পার ডে 1.5 লাখ ভিউজ হয়, সেই টাকা কি তোমার বাড়ি করার জন্য লেগেছে পার ডে? লাগেনি তো। তুমি তো একটা অ্যামাউন্ট নিয়ে বাড়ি করতে নেমেছিলে, তুমি বুঝতেও পারোনি যে তোমার বাড়ি করার সময় অত ভিউজ হবে, ঠিক আছে। তো পার ডে কম করে বললাম 1.5 লাখ ভিউজ হয়েছে। 1.5 লাখ ভিউজের টাকা কি তুমি বাড়িতে ইনভেস্ট করেছো প্রিয়া? করোনি, ঠিক আছে। সব কিছুর পর্দা ফাঁস হয়ে গেছে তোমার একটা শর্ট ভিডিওর জন্যে, বুঝতে পেরেছো? সেই শর্ট ভিডিওর থেকেই সব কিছুর পর্দা ফাঁস হয়েছে। এবার বলি, তুমি কি বলে ইনসাইড আউটকে তুলে এনেছো, তো এখন তো তোমার মানসিকতা ওটা কাজ করবে না যে কার কমেন্ট বক্সে কি পড়ছে। জনতা জনার্দন যেটুকু পারবে তোমাকে হেল্প করছে, ইভেন বেশ কিছু ব্লগাররাও হেল্প করছে। তো বলি কি যে তুমি তো জানো যে পৃথিবীতে সব মানুষ সমান না, পাঁচটা আঙুল যেমন সমান না, সব মানুষ সমান নয়। তুমি কাঁদতে বসে কাদার একটা থাম্বনেল দিয়ে তুমি ভিডিও করে দিলে, তুমি জানো এটাতে ভিউজ হবে, কারণ তার আগের দিন 40,000-এ ভিউজ এসেছে, তাই তোমার একটা তো বেড়ে গেছে লেভেল। আর তাছাড়া টাকা কম ঢুকছে এখন, কত মানুষ দিতে পারে এবং দেবে। 7 দিনে 10 লাখ টাকা, তুমি আর 7 দিনে ধরো 5 লাখ কমে গিয়ে 5 লাখ হলো, কিন্তু তোমারও তো নিজস্ব কোনো কর্তব্য আছে তোমার সন্তানের প্রতি। তুমি বলবে এই তো ডাক্তার দেখাচ্ছি, এ করছি এ করছি, সব বলবে এগুলো। তুমি এটাও দেখিয়েছিলে তোমার কি বলে যখন অসুস্থ হলে তখন নাকি তোমার হাজবেন্ড কার কাছ থেকে বাইক বন্ধক দিয়ে 40,000 টাকা না কত নিয়েছিল, 80,000 টাকা তোমার কাছে তখন কম পড়ে গেছিল, এই তো কয়েক মাসের আগের কথা। তো তার মধ্যে নিশ্চয়ই তুমি 5 লাখ টাকা জমাওনি, তাই না? তাহলে তুমি ওখানেও মিথ্যা কথা বলেছিলে, ওখানেও মিথ্যা কথা বলেছিলে। যখন তুমি এখন বলছো তোমার কাছে 5 লাখ টাকা আছে জমানো, তো সেখান থেকে এই তো 2-3 মাস আগের কথা, যখন তুমি অসুস্থ হলে তখন তাহলে তোমার হাজব্যান্ড কেন কি বলে 40,000 টাকা ধার করে, মানে বন্ধক দিয়ে বাইক টাকা এনেছিল, তাই না? বিষয়টা তো এখানে এই প্রশ্নটাও আসে। তার মানে সেখানে তুমি মিথ্যে কথা বলে ভিউজ ইনকাম করার জন্য মিথ্যে কথা বলেছিলে, এটা তো স্বাভাবিক কথা। তুমি বলছো যে বাজে কমেন্ট আসছে, তো বাজে কমেন্ট তো আসবে। তুমি আবার টাকা পাওয়ার জন্য কমিউনিটি পোস্ট দিয়েছো, তখন পাবলিক বাজে কমেন্ট করেছে কয়েকজন, তো বাজে কমেন্ট তো শুনতে হবে, তাই না? কারণ এটা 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 হচ্ছে মানে সোশ্যাল মিডিয়া, এখানে ভালো কমেন্টও আসবে, বাজে কমেন্টও আসবে। তোমার কি এমন প্রয়োজন ছিল বাজে কমেন্টগুলোকে তুলে ধরার? কোনো দরকার ছিল না, তাই না? ভালো কমেন্ট যারা করছে, যারা টাকা দিচ্ছে, তাদের নিয়েই থাকো না। তোমার তো আলটিমেট তোমার ছেলের সুস্থতা প্রয়োজন, তাই না? এবার তুমি বলেছিলে 40 লাখ টাকা প্রথমে খরচা হবে, তারপরের খরচা আরও 30 লাখ, মানে 70 লাখের হিসাব দিয়েছিলে। 70 লাখ তো পাবলিক দেবে এমন তো নয়, তোমার যা আছে তোমাকে সেগুলো নিয়ে তোমাকে এগিয়ে চলতে হবে। কি বলে হচ্ছে, তোমার বাবার প্রচুর জমি জায়গা আছে, তুমি কি করতে ওই স্কুলে ভর্তি হয়েছিলে? সেটা কিন্তু আমি বলেছিলাম যে তোমার শিক্ষা পরিপূর্ণ, তোমার আর দরকার নেই। শিক্ষিত হওয়ার জন্য তার কথাবার্তা মার্জিত হতে হবে, শিক্ষিত হলে সে মানুষকে সম্মান করতে পারবে, যার সবকটা গুণ তোমার মধ্যে ছিল। তাই হচ্ছে তুমি আর পড়াশোনা করার দরকার নেই, বাচ্চাটাকে মানুষ করো, বাচ্চাটাকে পড়াশোনার দিকে খেয়াল রাখো, বাচ্চাটা সুস্থতার দিকে খেয়াল রাখো। তুমি বুড়ো আঙুল দেখিয়েছিলে আমাদের সকলকে, মানে আমাকে তো দেখাও, আমার কমেন্ট নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, আমার ভিডিও নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই। যাই হোক, তারপরে তুমি ওই বড় একটা প্রজেক্ট কি খামার বাড়িতে নামলে। খামার বাড়ির প্রজেক্টটা যে খারাপ হবে সেটা তো তুমি জানতে, আর তোমার ছেলে অসুস্থ সেটা তো আজকে প্রথম ধরা পড়লে এমন নয়। তুমি প্রথম যখন গাড়ি কিনেছিলে তার আগে তোমার প্রায় দিল্লিতে না কোথায় গেছিলে না চিকিৎসা করতে, সেই সময় প্রচুর ভিউজ হয়েছিল, তারপরে এসে গাড়ি কিনেছিলে, পাবলিক 10 কথা বলেছিল সেই সময়ও যে ছেলেকে দেখিয়ে তুমি গাড়ি কিনলে, হ্যাঁ ভিউজ নিয়ে। তো সেই সময় তো নিশ্চয়ই বলেছিল এই যে বিএমটি না কি যেন, তখন তুমি সেই থেকে ভাবনা চিন্তা কেন করোনি যে তোমাকে এটা করতে হবে? তুমি কেন খামার বাড়িতে নামলে? ওখানে নাই নেই নেই করে তোমার তো প্রচুর টাকা ইনভেস্ট হয়েছে, তাই না? সেই সময় থেকে তুমি যদি লড়তে, সেই সময় থেকে তুমি যদি মানসিকভাবে চিন্তা ভাবনা নিতে যে করাবো, হ্যাঁ, তখন কেন চিন্তা ভাবনা নাওনি? তুমি কি তখন জানতে পারোনি যে বিএমটি করলে তোমার ছেলে সুস্থ হবে? তখন তো আরো বয়স কম ছিল, কেন তুমি খামার বাড়ির প্রজেক্টে নামলে? আর তুমি কি জানো না খামার বাড়ির প্রজেক্টটা হচ্ছে অতটা মানে লাভজনক হবে যদি তুমি ঠিকঠাকভাবে তোমার ভাগ্যে খেটে যায়, তাই না? এই যে আমি যে প্রজেক্টটায় নামছি, মানে হচ্ছে আমার my life story ব্লগে তোমরা অনেকেই দেখতে পাচ্ছ, তো সেটা নামতে গিয়ে না আমার 3 বছর ধরে ভাবনা চিন্তা করতে হয়েছে, বুঝতে পেরেছো? আর এখনও নেমেছি, টুকটুক টুকটুক করে এগোচ্ছি, বুঝতে পেরেছো? তোমরা তো my life story ব্লগে ধীরে ধীরে দেখতেই পাচ্ছ টুকটুক করে এগোচ্ছি। তো সেরকম তুমি জানো না খামার বাড়ির প্রজেক্টে কাজ করে একটা মানে ছাগল কিনে সেই ছাগল মানে গব্ন হবে, মানে আমাদের কথায় গব্ন বলে প্রেগনেন্টকে, গব্ন হবে, তারপর তার 3 মাস পরে ছাগলদের 6 মাসে হয়, 6 মাসে, সরি 6 মাসে বাচ্চা হয়, 6 মাসে না 3 মাসে জানো ভুলে গেলাম কেন, গরুদের 10 মাসে হয়, ওদের 6 মাসেই হয়, হ্যাঁ। তো তারপরে সেই বাচ্চা হবে, সেই বাচ্চা বিক্রি করবে বা সেই বাচ্চা থেকে আবার সেই বাচ্চাগুলোকে বড় করবে, এটা তো লং টাইম প্রসেস। প্রিয়া, তুমি সবকিছু জেনে শুনে তুমি ইনভেস্ট কেন করলে? ওই টাকাটা থাকা মানেও তো অনেক অনেক, তাই না? আর এখন পাবলিক দিচ্ছে, 10টা কথা বলছে, তুমি তাতে কান্না করতে বসে ভিডিও করছো, কারণ তুমি জানো যে এরকম কান্নার ভিডিও দিলে ভিউজটা ভালো হবে, তাই তো? কেন এত রিয়াক্ট করছো? পাবলিকের কষ্টার্জিত পয়সা তোমাকে দিচ্ছে তোমার সন্তানের জন্যে, এবার সেখানে তুমি কেন এত রিয়াক্ট করছো? কিছু পাবলিকের জন্য যারা ভালো কমেন্ট করছে তাদের কথাই রিয়াক্ট করতে পারছো না। এবার একটা কমেন্ট দেখলাম তোমার কমেন্টস বক্সে যে তুমি যে বলছো প্রিয়া তুমি সবাইকে সাহায্য করো, হ্যাঁ তুমি আর ব্লগারের থেকে হয়তো কিছু সাহায্য করো, কিন্তু অনেকেই তোমাকে বলে যে আমি নতুন চ্যানেল খুলেছি দিদি ভাই আমাকে একটু সাপোর্ট করো, হ্যাঁ তুমি তো তাদেরকে সাবস্ক্রাইব করতেই পারো, তাই না? অন্তত রিয়াক্ট করে বলবে যে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। আমাদের মতো ছোট ছোট ব্লগারদের কাছে কি বলো তো, একটা সাবস্ক্রাইবার বেড়ে যাওয়া মানে না অনেক অনেক, জানো তো। তুমি ভিডিও দেখো আর নাই বা দেখো, মনে হয় যেন একদিনে একটা সাবস্ক্রাইবার বেড়ে গেল, মানে সেই সাবস্ক্রাইবার যে আমাকে পরবর্তীতে আনসাবস্ক্রাইব করে দেবে না এমন কোনো কথা কিন্তু নেই, কারণ আমাদের প্রত্যেকেরই সাবস্ক্রাইবার যেমন বাড়ে তেমন প্রত্যেকদিন আবার কমে। সেই সাবস্ক্রাইবার যে আমাকে আমার ভিডিও দেখবে তার কোনো বালাই নেই, কিন্তু নতুন নতুন যারা চ্যানেল খোলে না তাদের কাছে একটা সাবস্ক্রাইব করা মানে তাদের কাছে অনেক বড় একটা পাওনা। ঠিক তেমনি তুমি যদি একজন তোমাকে যারা কমেন্ট করে তাদেরকে সাবস্ক্রাইব করে গিয়ে কমেন্ট করে আসো, তাহলে কিন্তু তারা অনেক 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 আনন্দ পাবে। তো এরকমই বিষয়গুলো। তো যাই হোক, তুমি প্রচুর হেল্প পেয়েছো, 10 লাখ এক সপ্তাহে কিন্তু অনেক, তাই না? তো যখন জানো তোমার ছেলের এরকম একটা রোগ আছে, তাহলে তুমি কেন বিষয়টাকে ইগনোর করে তুমি এই এতগুলো প্রজেক্টে নামলে, একটা বাড়ি করেছো, তার বাথরুম তৈরি করোনি, অর্ধেক করেছো, অথচ খামার বাড়িতে তুমি কতগুলো টাকা ইনভেস্ট করেছো। আচ্ছা, তোমার বাবার ক্ষমতা নেই, উনি দিন আনা দিন খাওয়া মানুষ, কিন্তু তোমার বাবার তো প্রচুর জমি আছে, ওই জমি দেখালেও কিন্তু লোন দেয়, জানো তো, জমি দেখিয়েও লোন পাওয়া যায়, কৃষি লোন অনেক কমে পাওয়া যায়, সেটাও তো তুমি নিতে পারো এবং তুমি শোধ করতে। তোমার ইউটিউবে ভিউজ হচ্ছে, তুমি পাবলিককে যদি দেখাতে যে এই টাকাটা বাবা দিয়েছে এবং আমি শোধ করব, কারণ বাবা কোথা থেকে পাবে, এগুলোও তো করতে পারতে। প্রচুর মানুষ বাচ্চা আছে জানো তো, যারা হচ্ছে কি বলে অনেক কঠিন রোগে ভোগে, জানো, প্রচুর মানুষের হেল্পের প্রয়োজন আছে। আর তুমি হেল্প পেয়েছো, উল্টে আবার দুটো কমেন্টের জন্য কাঁদতে বসেছো। তুমি মাঝে দুদিন আগে একটা লাইভ করলে যে এবার আমি কি করব বলো তো, এরকমই একটা কি টাইটেল দিয়েছিলে। আমি ভাবলাম যে কি না কি হয়েছে, আমি ক্লিক করলাম, তো দেখি শুনি যে তোমার কমেন্টস বক্সে কমেন্ট আসছে যে আমারও তো অসুস্থ, আমারও তো বাচ্চার থ্যালাসেমিয়া আছে, হ্যাঁ, তাহলে আমি কিভাবে চিকিৎসা করাবো, হ্যাঁ, তোমার না ইউটিউব চ্যানেল আছে। তখন পাবলিক কমেন্ট করছে তোমাকে যে আরে ছাড়োই না, আগে তো তুমি তোমার সন্তানের কথা ভাবো, তারপরে তো তুমি তাদের কথা ভাববে। তুমি তখন ভেবেছো যে আমি এখন ট্রেন্ডিংয়ে চলে আসছি, তো আমি এখন এইরকম কিছু একটা মানে মুখরোচক টাইটেল দিয়ে লাইভে চলে আসি, লাইভে আসলে অনেকের অনেক ভিউজ হচ্ছে, তো লাইভে চলে আসি, এটা করেছো তুমি। তুমি প্রতি মুহূর্তে ইনকাম মানে পাবলিককে কাছ থেকে কত ভিউজ নেওয়া যায় এটার চিন্তা ভাবনা করেছো। তোমার যেই সেই লেভেলে টাকা আসা বন্ধ হয়ে গেছে, সেই কাঁদতে বসে একটা ভিডিও করে দিলে, যাতে ইনডাইরেক্টলি তুমি দুরকম বোঝালে, এক তো ভিউজ আর দ্বিতীয়ত হচ্ছে টাকা আসা বন্ধ কমে গেছে। বুঝলে প্রিয়া? এবার বলি আসল কথা যেটা, সেটা হচ্ছে তুমি একটা শর্ট ভিডিও করেছিলে, জানি না এখন তোমার চ্যানেলে পাবলিক আছে কিনা। তুমি বলেছিলে যে আমি গ্রামের মিনি ব্লগ টাইপের, আমি গ্রামের একটা সাধারণ বউ হয়েও আমি 2 বছর না 3 বছরে তুমি পেমেন্ট পাওয়া শুরু করেছো, 2 বছর বোধহয়, 22 লাখ টাকা ইনকাম করেছি। হ্যাঁ, তুমি যেদিন অবধি ভিডিও করেছো সেই দিন অবধি তুমি এস্টিমেট টোটাল রেভিনিউ দেখিয়ে দিয়েছো, ঠিক আছে, 22 লাখ টাকা। তা বলি কি প্রিয়া, 22 লাখ টাকা থেকে মাত্র 5 লাখ টাকা তুমি জমাতে পেরেছো, এটা কে বিশ্বাস করবে প্রিয়া বলো? এটা কে বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করলে তো আমার মনে হয় না আমি বিশ্বাস করব। 22 লাখ টাকার থেকে তুমি মাত্র 5 লাখ টাকা জমিয়েছো। আর হ্যাঁ, এছাড়াও তুমি এটা বলে দিয়েছো, এছাড়াও প্রমোশন ভিডিও আলাদা। তাহলে একটা প্রমোশন ভিডিও করলে না হলেও 15,000 টাকা দেবে কম করে তোমাদের মতো ব্লগারদের। তাহলে 15,000 টাকায় একটা সংসার চলে যায়। 22 লাখ টাকা ইনকাম করেছো সেই দিন অবধি। তাহলে বলো কোন কথাটা বিশ্বাস করবো? সেখান থেকে তুমি মাত্র 5 লাখ টাকা জমিয়েছো প্রিয়া। কথা একটু ভেবে চিনতে বলো, তুমি তোমার কথার জালেই ফেসে যাচ্ছ। আর যারা ওকে সাহায্য করছো তারা সাহায্য করো, বাচ্চাটার কথা ভেবে সাহায্য করো। আর হ্যাঁ, তুমিও চিন্তা ভাবনা করো যে কোন দিক থেকে তুমি ইনকাম মানে কিভাবে আরও টাকা মানে আনবে, আর্নিং করবে। আর হ্যাঁ, তোমার বর কিন্তু গাড়ির ভাড়া খাটায়, সে টাকাও আলাদা কিন্তু, এই 22 লাখের মধ্যে নয়। তোমার প্রমোশন ভিডিও, তোমার বরের কি বলে গাড়ি চালানো, আর ফেসবুকে তো তুমি খুব রিসেন্ট টাকা পাওয়া শুরু করেছো, সেটা বাদ দাও। আর তাছাড়াও তোমাদের খামার বাড়ির ওই মাছ, তারপরে হচ্ছে তোমার হচ্ছে খামার বাড়ির ওই ধান, এগুলো বাদ। তাহলে বলো আমরা বোকা, বুঝলে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, বিশেষ করে আমি আমার কথাই বলি, বোকা, কিন্তু অতটাও বোকা নয় প্রিয়া যতটা আমাদের তোমরা ভাবাও, বুঝতে পেরেছো? যাই হোক, তোমার ছেলে সুস্থ হোক। আর অ্যাকাউন্টেন্টসের বিষয়টা না খুব ভালো বুঝি, অঙ্কে ভালো নয় কিন্তু এই সমস্ত হিসেবগুলো একটু ভালো বুঝি। তাই তোমাকে বললাম যে 22 লাখ টাকা তুমি শুধুমাত্র ভিডিও মারফত রেভিনিউ ইনকাম করেছো সেই দিন অবধি, প্রমোশন ভিডিও ছাড়া, তোমার বরের গাড়ি চালানোর ওই বিষয় ছাড়া, খামার বাড়ির মাছ, ধান ওই সমস্ত ছাড়া, তাহলে কত টাকা লাগে প্রিয়া? তুমি মাত্র 5 লাখ টাকা জমিয়েছো। আর তুমি যেটা বলছো যে বাড়ি তুমি এত সুন্দর করে করোনি, কত খরচা হয়? আমি দোতলা করেছি, আমার তো ইউটিউব ইনকাম ছিল না, আমি আমার জামা কাপড়ের ব্যবসার থেকে টুকটুক টুকটুক করে করেছি। আর 2 লাখ টাকা লোন নিয়েছি, 2 লাখ টাকা লোন নিয়েছি, সেই লোন এখন শোধ করছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।